হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তাই দেখো, সকাল সকাল উঠে সমস্ত বাইরে বাসি কাজ সেরে নিয়েছি, নিয়ে আজকে আমাদের খিরপিঠের পুজো আর কি। মানে বন্যা না যেতে যেতেই আবার চলে এলো খিরপিঠে। তা কী করবো বলো, বান বন্যা সবই তো আছে, এগুলো কিছু মানে করার নেই, প্রাকৃতিকের ব্যাপার। তাই হয়ে দেখো মানে বন্যা শেষেই আমাদের এখানে আজকে খিরপিঠের পুজো। তা জানো তো বন্ধুরা, আমাদের এটা মানে আলনার পাঁচটা পিঠে করে পায়েসের সাথে দিতে হয়। তাই জন্য ঠাকুরের আগে আলনা পাঁচটা পিঠে করে নিচ্ছি, ঠাকুরের জন্য পাঁচটা দিতে হয়। তারপর তুমি ওটা করতে পারো আরও অনেক দিয়ে তুমি করতে পারো, কিন্তু মানে ঠাকুরকে যেটা দেখাবো তাতে দিতে হবে পাঁচটা পিঠে আর তার সাথে একটু পায়েস দিয়ে ওটা ঠাকুরকে দেখিয়ে আবার জলে ভাসিয়ে দিয়ে আসতে হয়। তা আমি এখানে যে পিঠেগুলো আগে করতে বসেছি, পিঠেগুলো করে আমি ওদিকে গ্যাসে কী বলতো পায়েসটা আমি বসিয়েছি। তা পায়েসটা আমি শুধু চালটা একটু জলে দিয়ে এসেছি, পিঠেগুলো করে নিয়ে তারপর আমি ওই পায়েসটার মধ্যে দিয়ে দেবো আর কি। এখনও দুধ দেওয়া হয় না, দুধ আর পিঠেগুলো পরপর আমি দিয়ে দেবো। এই দেখেছো বন্ধুরা, আমি পায়েসের কাছে চলে এসেছি, এসে আমি ওর মধ্যে দিয়ে দেবো দুধ। তাই মানে পায়েসের আগে দুধ দিয়ে দিতে হয়। এটা হচ্ছে কেনা দুধ, মানে কেনা দুধে গাইয়ের দুধ, অনেকে পাড়া দুধে করে, কিন্তু নিয়ম যেটা গাইয়ের দুধে দিতে হয়। তাই জন্য আমার ছোটো যা একটু পাশের বাড়ি সেইটা দিয়ে গিয়েছিলো, এই জন্য ওটা আমি প্রথমে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাও আবার একটা পাশের বাড়ির বৌমার সাথেই কিনেছিলাম, এটা আমি এবার দিয়ে দিলাম। দিয়ে ওই দুধটা ভালো করে ফুটে গেলে তবে কিন্তু আমি পিঠেগুলো ওর মধ্যে দেবো। এবার তো এখন এই কাঁচা মানে জল দুধটা তখন ফুটে নেই, ওর মধ্যে যদি পিঠেগুলো দিয়ে দিই তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে। তাই জন্য আমি একটু ওয়েট করছি যে যাতে একটু দুধটা গরম হয়ে যায়, তারপর আমি পিঠেগুলো দেবো। আর পিঠেগুলো আমি একে একে মানে সাজিয়ে মানে দিয়ে দেবো। যেমন বন্ধুরা তোমরা তো দুধে সেদ্ধ পিঠে করো না, ঠিক সেই রকমই শুধু দুধ দিয়ে সেটা সেদ্ধ করো পিঠেগুলো, এটা জাস্ট দেওয়া আছে মানে পায়েসের চালটা, ওই পায়েস আর পিঠে একসাথে সেদ্ধ হবে আর কি। কিশমিশ কাজু তোমরা এই সবই দাও, কিন্তু শুধু দেবো না নুনটা। নুনটা দেওয়ার আগে চিনি দেবো, সবই দেবো, নুনটা দেওয়ার আগে ঠাকুরের জন্য তুলে নেবো। নিয়ে এটা হচ্ছে ঠাকুরকে সেবা দিয়ে এটা আবার জলের মধ্যে ভাসিয়ে দিয়ে আসতে হয়। তা চলো বন্ধুরা, আমি তো পিঠেগুলো একে একে দিয়ে দিলাম। পিঠেগুলো এবার সেদ্ধ হবে, সেদ্ধ হওয়ার পর কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দেবো চিনিটা। কেন এখন আমি চিনিটা দেবো না, এখন চিনিটা দিলে বলো তো বন্ধুরা মানে পিঠেগুলো যে দিয়েছি না সিদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। এই জন্য পরে একটু সেদ্ধ হয়ে গেলে তবে আমি চিনিটা দেবো। তো বন্ধুরা মানে কি বলবো, এগুলো আগে থেকে ঠিক থাকে না, কিন্তু এটা আগে যখন হতো তখন আমাদের আগে থেকে হাঁক দিয়ে দিত। আমাদের দেশে একটা লোক ঠিক করা আছে, সেই আমাদের দেশে হাঁক।
হাঁকটা দিয়ে যায়, বলে অমুক দিনে আজকে মানে খিরপিঠে, শনিবার হোক মঙ্গলবার দেখে একটা বলে দেয়। তা এটা হচ্ছে কি হয়তো কাল বিকেলে বলে গেল, অর্থাৎ হেঁকে গেল যে মানে কালকে খিরপিঠে হবে। কি বলতো আগে থেকে সব কিছু ঠিক ছিল না, হঠাৎ করতেই দেখো ঠাকুরই সব কিছু যোগাযোগ। তা বর্ষ বছরের তো একটা পুজো করতেই হবে, আর না করলে তো মানে কি বলবো বার্ষিক পুজোটা উঠে যাবে। তাই জন্যই কালকেই বলে গেল যে কালকে পুজো হবে। কি বলতো আবার দোকানে মানে চাল শেষ হয়ে গিয়েছিলো, পায়েসের চাল, আবার বেলায় আনতে, আবার কিনে নিয়ে আসার পর তবে আবার মানে পায়েসটা করছি। প্রচুর দোকানে ভিড় হয়েছিল, প্রচুর। আগে থেকে বলা থাকলে কি বলতো বন্ধুরা, যে যেমনভাবে আগে থেকে নিয়ে গিয়ে রাখে, কিন্তু হঠাৎ তো এই জন্য প্রচুর দোকানে ভিড় হয়েছিল। যাকে যাক সব কিছু তো রেডি হয়ে গেল। এখানে চাল ভিজে চাল কুটাও হয়ে গেছে, ঠাকুরের মতো কুটে নিয়েছি। ঠাকুরকে সেবা দেওয়ার পর আমি আবার চাল কুটবো। কি বলতো সব কিছু করে নিয়ে করতে গেলে তো দেরি হয়ে যাবে, তাই জন্য একাই বুঝতে পারছো যেটা না করবো সেটাই হবে না। এখানে দেখো বন্ধুরা চা পিঠে করে নিয়ে আমি ঠাকুরের কাছে সাজিয়ে দিয়েছি। কলা পাতার মধ্যে দিতে হয়। কি বলতো বন্ধুরা, এখনও তো অনেক অনেক জায়গায় বন্যার জল জমে আছে, আমি যেন কলা পাতা আনতে যেতে পারি না। আমাদের বাড়ির সাইডে একটা কলা গাছ ছিল একজনদের, সেখান থেকেই আমি একটা পাতা কেটে এনেছি। কেন তাও ভালো পাতা আমি পাই না, সেই জন্য একটা মানে অল্প একটু ছেঁড়া বা কাটতে গিয়ে একটু ছিঁড়েই গেল। দেখো বন্ধুরা, ঠাকুরকে সেবা দিয়ে আমি জলে ভাসিয়ে দিয়েছি। জলের কাছে কিন্তু তোমার কাছে আমি ভিডিও দেখাতে পারি না বন্ধুরা, তো সেখানটা না এখন তো বন্যার জল জমে আছে, মানে সেখানে ভিডিও করার মতো আমার পজিশন থাকে না, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারি না। তা ঠাকুরকে মানে দিয়ে জলে দিয়ে এসে আমি এখানে এসে গেছি চাল কুটার জন্য। আবার তো বাড়িতে যে খাওয়ার জন্য যে পিঠেটা করতে হবে তার জন্য চাল কুটতে বসেছি। তা আমাদের আজকে কিন্তু ভাত করতে নেই, ভাত হবে না, তাই জন্য এই তুমি সারাদিনেই পিঠেই হবে। তা সারাদিন তো পিঠে করতে করার তো একটা মানে ঝামেলা থাকে, বুঝতে পারছো বন্ধুরা। তাই জন্য প্রথমে একটু ঠাকুরের মতো করে নিয়ে দেখালাম, করে এবার বাড়ি খাওয়ার জন্য চাল কুটতে বসেছি। এই জন্য দেখেছো হামাল দৃষ্টিতে চাল কুটা, ঘা মেরে মেরে চালগুলো কুটতে হবে। আর এখানে এই দেখো তরকারির জন্য পুর দেওয়ার জন্য যে তরকারিটা করব তার জন্য আমি গোটা লঙ্কা ভাজছি কড়ায়। কি বলতো বন্ধুরা, গোটা লঙ্কা এরকম শুকনো কড়ায় ভেজে গুঁড়িয়ে দিলে না পিঠের তরকারিটা খুব সুন্দর টেস্ট হয়। গুঁড়ো লঙ্কা দিয়ে পিঠের তরকারি করে তোমরা বন্ধুরা খেয়ে দেখবে। আর এইভাবে মানে শুকনো কড়াই যে গোটা গোটা লঙ্কাগুলো আমি ভাজছি, ওইভাবে গুঁড়িয়ে পিঠের তরকারিটা দিয়ে দেখবে, ভেজে গুঁড়িয়ে দিয়ে দেখবে খুব সুন্দর ভালো লাগবে খেতে, একটা গন্ধটা অন্যরকম হয়। এই যে সব কিছু জোগাড় দেখতে পাচ্ছ, আলু আরে কেটে নিয়ে লঙ্কা ভাজতে বসেছি। লঙ্কাগুলো ভেজে আমি আবার গুঁড়িয়ে নেবো, নিয়ে তারপর আমি আদা যে যেমন মশলা দেয় সব কিছু মশলা দিয়ে আলুটা যে আমি তেলের মধ্যে নাড়ছি শুকনো শুকনো করে ভাজা ভাজা করবো। পুরো ভাজা ভাজা মতো হয়ে গেলে আমি শুকনো মশলাগুলো দিয়ে নামিয়ে নেবো, তাহলেই আমার পিঠের তরকারি হয়ে যাবে।
তা বন্ধুরা, আমাদের এখানে বড়ই বন্যা হলো, খুবই বড় বন্যা হলো। কি বলবো, বন্যার ভিডিও আমার করা আছে, কিন্তু বন্ধু তোমাদেরকে আমি এখানে শেয়ার করতে পারি না। কেন না আমার তখন কারেন্ট ছিল না, আমাদের এখানে প্রচুর কারেন্টের ডিস্টার্ব ছিল। পাঁচ ছ দিন একটানা কারেন্ট ছিল না, যেমন বন্যা তেমন গরম, আবার এদিকে কারেন্ট ছিল না, তাই জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারি না। তা বন্ধুরা, তোমাদের কাছে আমি দুদিন পর হলো আমি ভিডিওটা করে এ করে আপলোড করে তোমাদের কাছে শেয়ার করব। তা আমি এই জন্য আগেই এই ভিডিওটা করে দিলাম, কেন এটা তো আজকে আমার পুজো, খিরপিঠে দেখতে পাচ্ছ তো সব কিছু বললাম আজকেই পুজো, এই জন্য আমি ভিডিওটা আজকে এই ভিডিওটা আজকে আমি ছেড়ে দিলাম। আমি বন্যার ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমাদের কারেন্টটা কি হয়তো ভালোভাবে কারেন্ট দিয়েছে আজকে, এতদিন মানে ভালোভাবে কারেন্টই দিচ্ছিল না, ট্রান্সমিটার পড়ে গিয়েছিলো তো এখানে, তাই জন্য কারেন্টটা ছিল না। তাই দেখো বন্ধুরা, পিঠে তরকারি করে নিয়ে চাল কুটে নিয়ে আমি এখানে পিঠে বানাতে বসে গেছি। পিঠে বানাতে মানে এক ধারে তো একটা করে করছি, আর ওই জলের ঝাড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের উনানে কিন্তু জল হয়ে গিয়েছিল, এই জন্য উনানে পিঠা করতে পারি না, এই জন্য গ্যাসেতেই পিঠে করছি। দেখো গ্যাসেতে পিঠে করলে কি হতো একটু দেরি হয়, তা কী করবো বলো, করতে হবে পিঠে, দেরি হোক যাই হোক আস্তে আস্তে হোক হবে। তা এই জন্য অল্প করেই করতে বসেছি। তা তরকারিটা হয়ে তরকারি মানে পিঠে করতেও লেগে গেছি, হাঁড়ির মধ্যে আমি পিঠে দিয়েও দিয়েছি। তা বন্ধুরা, ভিডিওটা আমি বেশি আর বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে সাপোর্ট করবে। বন্ধুরা, আমার পাশে থাকবে, আর আমার ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগলে লাইক করবে, মানে সাবস্ক্রাইব করবে।